প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ সাম্রাজ্যবাদ যে অধ্যায় রয়েছে ইউনিট টু, সেখান থেকে তোমাদের আজকের পর্বে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন এবং এই MCQ র প্রশ্নেরই এক কথায় উত্তরগুলো আলোচনা করব। যেখানে MCQ প্রশ্নতে তোমরা কি অপশান পাচ্ছ চারটে করে, কিন্তু সেখানে আমি প্লেন কতগুলো প্রশ্ন এবং তার উত্তরগুলো রেখেছি। ওকে, তো এই যে সাম্রাজ্য, এখান থেকে তোমাদের পনেরো নম্বরের প্রশ্ন আসবে এই দ্বিতীয় অধ্যায় থেকে। তো এখান থেকে প্রশ্নগুলো যেগুলো রেখেছি সেগুলো তোমরা একবার ভালো করে প্র্যাকটিস করে নিও, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় সংক্রান্ত জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে সমাধান দেওয়া হবে। তো এবারে আলোচনায় ফিরে আসি। দেখো, সাম্রাজ্য এই অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন রেখেছি, কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বের একটি উল্লেখযোগ্য অংশে আধিপত্য বিস্তার করেছিল? চারটে অপশান প্রথমেই বললাম। তো প্রশ্ন যে অপশানগুলো রয়েছে, রোমান সাম্রাজ্য, ওকে দেখো রোমান সাম্রাজ্য রয়েছে, মিশরীয় সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য আর হচ্ছে মঙ্গোলিয়া বা মঙ্গল সাম্রাজ্য। তোমরা উত্তর করবে অপশান ক, রোমান সাম্রাজ্য। দু নম্বর প্রশ্ন, পরবর্তী রোমান সাম্রাজ্যে যে ধর্মটি বিশিষ্ট হয়ে উঠেছিল এবং এর সংস্কৃতিকে প্রভাবিত করেছিল তা হলো, উত্তর কি লিখবে? দেখো এখানে তা হলো কিন্তু ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম? উত্তর খ্রিস্ট ধর্ম। তিন, রোমান সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে কোন কোন ভাষা ব্যবহার করা হয়েছিল? পর্তুগিজ ভাষা, ল্যাটিন ভাষা, গ্রিক ও ল্যাটিন ভাষা নাকি গ্রিক ভাষা? তোমরা এই প্রশ্নের উত্তর করবে গ্রিক ও ল্যাটিন ভাষা, দুটোই হবে সঠিক উত্তর, যেখানে কিন্তু একসাথে দেওয়া রয়েছে গ অপশানে। ক্লিয়ার? নেক্সট, প্রথম রোমান সম্রাট অগাস্টাসকে বলা হতো প্রধান নাগরিক, যার ল্যাটিন শব্দ কি? ল্যাটিন শব্দ প্রধান নাগরিকের ব্রাসিলিয়াস, ডোমিনাস, প্রিন্সেপস নাকি রেস গেস্ট? কোনটা? উত্তর করবে প্রিন্সেপস। নেক্সট, রোমান সাম্রাজ্যে দুটি ভাগে বিভক্ত ছিল। বেশ, তাহলে একটা ছিল কি পশ্চিম রোমান সাম্রাজ্য, আরেকটা কি? আরেকটা উত্তর হচ্ছে হবে পূর্ব রোমান সাম্রাজ্য, যেটা অপশান গতে বসে আছে। নেক্সট, বিখ্যাত প্রাচীন ভারতীয় শাসক যিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং এর বিস্তার প্রচার করেছিলেন কে? দেখো চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, হর্ষ নাকি আশুরবাণী পাল? উত্তর অশোক। অশোক হবে কিন্তু সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন সাত নম্বর রয়েছে, দেখো মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য প্রাথমিকভাবে দায়ী করা হয়েছিল পার্সিয়ানদের আক্রমণ, হুনদের আক্রমণ, নাকি অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং দুর্বল শাসক, একটি মারাত্মক মহামারীর প্রাদুর্ভাব। তোমরা এখানে উত্তর করবে আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং দুর্বল শাসক, এটা হবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট, রোমান সাম্রাজ্য কয়টি মহাদেশে বিস্তৃত ছিল? কটা সাম্রাজ্যে? একটি, দুটি, তিনটি না চারটি? রোমান সাম্রাজ্য কিন্তু তিনটে মহাদেশে বিস্তৃত। ক্লিয়ার? নয়, কোন সাগরের চারিদিকে রোমান সাম্রাজ্য বিস্তৃত ছিল? উত্তর করবে ভূমধ্য সাগরে। উত্তর করবে কি যে ভূমধ্য সাগর, এটা কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, আনাতোলিয়া আধুনিক তুরস্ক থেকে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত সাম্রাজ্য এই নামে পরিচিত ছিল। কোন নামে? অটোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য নাকি মৌর্য সাম্রাজ্য? অ্যান্সার করবে অটোমান সাম্রাজ্য, এটাই হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট, বিখ্যাত রোমান আইনি কোড যা বিশ্বের অনেক আইনি ব্যবস্থাকে প্রভাবিত করেছিল, তাকে কি বলা হতো? দেখো তাকে বলা হতো বারোটি টেবিল। ঠিক আছে, এটা হচ্ছে অপশান ক। বারো নম্বর, আলেকজান্ডার the great কর্তৃক প্রতিষ্ঠিত আলেকজান্দ্রিয়া শহরটি এর প্রধান কেন্দ্র ছিল কি? উত্তর করবে কিন্তু ব্যবসা বাণিজ্য, মানে অপশান ক সঠিক উত্তর। নিচের কোনটি একটি নদী যা রোমান সাম্রাজ্যের সীমানা তৈরি করে? অ্যান্সার করবে রাইন নদী। নিচের কোন অঞ্চলটি রোমান সাম্রাজ্যের অংশ ছিল না? ভালো করে দেখবে, এখানে কিন্তু না বলেছে, এইটাও তোমরা অনেকে মিস করে যাও। ঠিক আছে, তো এই জন্য কিন্তু অপশান তোমাদের ভুল হয়ে যেতে পারে। এই প্রশ্নটা যেন কেমনভাবে হয়, নিচের কোন অঞ্চলটি রোমান সাম্রাজ্যের অংশ ছিল, এটা একটা লাইন আর নাটা পরের লাইনে চলে আসে, তো সেই সময় অনেক অনেকে কিন্তু পুরো কোয়েশ্চেনটা না পড়েই অ্যান্সারটা ভুল হয়ে যেতে পারে। তাই ভালো করে পড়বে এবং এই প্রশ্নটির উত্তর তোমরা কিন্তু সঠিকভাবে লিখবে যে জার্মানিয়া, যেটা হচ্ছে আধুনিক জার্মানি, মানে ঘ দাগে বসে আছে। প্রিয় বন্ধুরা, পর্ব যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো এবং তোমাদের সমস্ত বিষয়ের প্রশ্ন ও সমাধান কিন্তু দিয়ে দেওয়া হবে। পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম হিসেবে গ্রহণ করার জন্য পরিচিত? উত্তর করবে এখানে দেখো যে কনস্টান্টাইন the great. Maurya সাম্রাজ্যের রাজধানী ছিল? উত্তর করবে পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্যের সময় বাণিজ্য পথের মাধ্যমে যে প্রধান ধর্মের বিস্তার ঘটেছিল তা হচ্ছে বৌদ্ধ ধর্ম।
রোমান সাম্রাজ্যের তারপর শূন্যস্থান দেওয়া রয়েছে, ব্যবস্থা ছিল সরকার ব্যবস্থা যেখানে প্রকৃত ক্ষমতা সেনেটের হাতে ন্যস্ত ছিল। উত্তর রিপাবলিকান। বাইজেন্টাইন সাম্রাজ্য পূর্ব রোমান সাম্রাজ্যের ধারাবাহিকতা, এর রাজধানী ছিল কি? অ্যান্সার করবে কনস্টান্টিনোপল। শিক্ষার ক্ষেত্রে বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রধান অবদানের ছিল এর সংরক্ষণ কি? সেটা হচ্ছে রোমান ও গ্রিক সাহিত্য। রোমান সাম্রাজ্যে কারা সিনেট গঠিত করত বা গঠন করত? দেখো এখানে কিন্তু সিনেট গঠন করতো রোমান সাম্রাজ্যের ক্ষেত্রে বিত্তবান যে অভিজাতি শ্রেণী ছিল, বা তোমরা অভিজাত শ্রেণী এটাও করতে পারো, দুটোই আমি রেখেছি দেখো প্রশ্নের উত্তরে। রোমানরা কাদের বর্বর বলে অভিহিত করত? কাদের অভিহিত করতো? দেখো রোমানরা কিন্তু এখানে মনে রাখবে সবসময় যে এই যে বিভিন্ন জার্মান জাতি রয়েছে বা উপজাতি রয়েছে, যেমন হচ্ছে ফ্রেঙ্ক, গোথ ইত্যাদি, এদেরকে কিন্তু বর্বর বলে অভিহিত করত। রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্মকে সরকারি ধর্মে পরিণত করা সম্রাট ছিলেন কে? হচ্ছে কনস্টান্টাইন। ওকে, তো তোমরা পরবর্তী ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অল করে দিও। দেখো তোমাদের প্রথমে যেটা বলছিলাম যে শুধু উত্তরগুলো রেখেছি প্রশ্নের সাথে, আর বাকি অপশানগুলো আর রাখিনি, তো এগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে? এগুলোও কিন্তু তোমাদের MCQ প্রশ্নেরই একটা অংশ। যেমন প্রথম প্রশ্ন রেখেছি, রোমের রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করে? তোমরা অ্যান্সার করবে অগাস্টাস। রোমে দাস বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? স্পার্টাকাস। প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়? সিসিলিতে। প্রাচীন রোমান সাম্রাজ্যের একজন ঐতিহাসিক, তিনি কিন্তু ট্যাসিটাস। রোমের সিনেটে সদস্য পদের ভিত্তি কী ছিল? সম্পদ আর পদবী। প্রথম দাস প্রথার কথা উল্লেখ করেন বা উল্লেখ করা হয় কোথায়? এটা হচ্ছে হামুরাবির আইনবিধিতে। পালিয়ে যাওয়া দাসদের কপালে কী চিহ্ন আঁকা হতো? এটা হচ্ছে এফ, এফ চিহ্ন। কৃতদাসদের শ্রমের ভিত্তিতে গড়ে ওঠা অর্থনীতিকে কি বলে? দাস অর্থনীতি। জন্মসূত্রে যারা কৃতদাসে পরিণত হয় তাদেরকে কি বলা হয়? অ্যান্সার করবে ভার্না। দর্শকদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ক্ষুধার্ত হিংস্র পশুদের সঙ্গে দাসদের লড়াইকে কি বলা হতো? তোমরা এখানে অ্যান্সার করবে গ্লাডিয়েটর লড়াই। দেখো তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি আজকের পর্বে আলোচনা করলাম, তো প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর আজকের পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তার জন্য তোমরা কিন্তু এই চ্যানেলটি লাইক করে রাখবে, ঠিক আছে? শেয়ার করে দেবে পর্বটি তোমার বন্ধুদের মধ্যে, তাহলে কিন্তু তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন কিন্তু অল করে রেখো।